আসসালামু আলাইকুম, হ্যালো ভিউয়ার্স, এই ধরনের কন্ট্রোলার মাপ সঠিক থাকলেও কেন কন্ট্রোলারটা চলে না, আজকে চলেন আমরা সেই ভিডিওটা দেখি সম্পূর্ণ। চলুন কাজ শুরু করা যাক।
এখানে লক্ষ্য করলে দেখতে পারবেন লাল এবং কি কালো। তো প্রথমে আমরা পজিটিভ অর্থাৎ লালটাতে দেখতে পাচ্ছেন পজিটিভের মিটারের তারটা লাগিয়ে দিয়েছি। তারপর আমরা এটা আস্তে আস্তে টেস্ট করব। প্রথমে আপনারা যদি ভিডিওটা ধৈর্য সহকারে সম্পূর্ণ দেখেন তাহলে বুঝতে পারবেন। এখানে AX100 আমরা সিলেক্ট করে দিয়ে প্রথমে আমরা মিটারটাকে জিরোতে স্কুল করে নিব, অর্থাৎ জিরোতে করে নেবেন, এভাবে জিরোতে করে নেবেন। অবশ্যই অনেক ভাই রয়েছে যাদের মাপ সঠিক থাকার পরেও চলে না, সেটা নিয়েই আজকের ভিডিওটি। তো দেখতে পাচ্ছেন আমরা আগে এই কন্ট্রোলারটা পরিমাপ করে দেখাই। তো দেখতে পাচ্ছেন আমরা পজিটিভ থেকে যখন হলুদ টার্মিনালে ধরেছি সঠিক রয়েছে, 2-এর আশেপাশে আছে, সবুজের 2-এর আশেপাশে, নীলেও 2-এর আশেপাশে। অবশ্যই আপনারা বুঝতে পারছেন যখন আমরা লাল থেকে তিনটি টার্মিনাল পরীক্ষা করলাম, অর্থাৎ পজিটিভ সাইডের মুসফেটগুলা কন্ট্রোলারের ভিতরে সঠিক রয়েছে। এখন আমরা দেখব নেগেটিভ সাইডের মুসফেটগুলা ভিতরে সঠিক রয়েছে কিনা, অর্থাৎ ড্রাইভার সেকশন সঠিক রয়েছে কিনা। তো দেখতে পাচ্ছেন যখন আমরা সবুজটাতে ধরেছি 2 দেখাচ্ছে, অর্থাৎ সঠিক রয়েছে, এটাও 2 দেখাচ্ছে, সঠিক রয়েছে, নীলটাও 2 দেখাচ্ছে, সঠিক রয়েছে। তারপরেও কিন্তু কন্ট্রোলারটা কী কারণে চলে না, এই ধরনের সমস্যা অনেক সময় হয়ে থাকে আপনাদের। তো দেখতে পাচ্ছেন আমাদের যেহেতু কন্ট্রোলারটা নেগেটিভ পজিটিভ দুইটাই ড্রাইভার সেকশনে সঠিক রয়েছে। তো এখন আমাদের যে কাজটা করতে হবে, এইভাবে যদি মাপটা সঠিক থাকে, তারপরে অনেক ভাই রয়েছে মেরামত করার পরে সমস্যাটা হয়ে থাকে, সেটা হচ্ছে এই বডি শর্ট। নেগেটিভ যেহেতু সকল লাইনের সাথে সম্পৃক্ত রয়েছে, সেহেতু আমরা নেগেটিভ থেকে যদি বডিতে এইভাবে শর্টটা পরীক্ষা করে নিয়ে দেখি, তাহলে কিন্তু আমাদের কন্ট্রোলারটা খুব সহজেই চলবে। অনেক সময় বডি শর্ট হয়ে যায়, মুসফেটের যে রাবারের যে ওয়াশারগুলো থাকে আপনারা লাগান না, যার কারণে এ ধরনের সমস্যা হয়ে থাকে। তাছাড়া এই পাওয়ার সাইড নিয়ে, এই সাইডটা পাওয়ার সাইড নিয়ে যদি ভিডিও দেখতে আপনি স্বাচ্ছন্দ্যবোধ পছন্দ করেন, তাহলে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন।